নমস্কার, পল্লী বার্তায় আমি প্রদীপ কুমার বিশ্বাস। বাংলাদেশের রাজনীতিতে গত কয়েক সপ্তাহ ধরে চলমান অস্থিরতা এবং ছাত্র আন্দোলনের ফলে অবশেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। সরকার পতনের পর দেশের ক্ষমতা এখন পুরোপুরি সেনাবাহিনীর হাতে চলে গেছে। দেশের বিভিন্ন অঞ্চলে সহিংসতা ছড়িয়ে পড়েছে এবং শোনা যাচ্ছে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর হামলার ঘটনা ঘটছে। এই সংকটের সূত্রপাত হয়েছিল সংরক্ষণের বিরুদ্ধে ছাত্রদের আন্দোলন দিয়ে। সরকার এই আন্দোলনকে প্রতিহত করার সব ধরনের চেষ্টা করে ব্যর্থ হয়েছে। তার জন্য প্রায় প্রাণ হারিয়েছে 200 জন ছাত্র। বিষয়টি দেশের সর্বোচ্চ আদালতে গেলেও নিষ্পত্তি হয়নি। আন্দোলনকারীদের 9 দফা দাবি শেষ পর্যন্ত গিয়ে দাঁড়ায় শেখ হাসিনার পদত্যাগের দাবিতে এবং আন্দোলন গণ আন্দোলনের রূপ নেয়। এর মধ্যে সেনাবাহিনীর হাতে চলে যায় পুরো বিষয়টি এবং শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন। তিনি সম্ভবত ভারতে আশ্রয় নিয়েছেন। তিনি ভারতের কাছে রাজনৈতিক আশ্রয় চেয়েছেন এমন খবর পাওয়া যায়নি। তবে তার উপস্থিতি দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক পরিস্থিতিকে নতুনভাবে সাজিয়ে দিচ্ছে। হাসিনার পদত্যাগের পর দেশের পরিস্থিতি অরাজকতার দিকে মোড় নেয়। আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীকে মাঠে নামানো হয় এবং তারা দেশের ক্ষমতা গ্রহণ করে। সেনাবাহিনীর নেতৃত্বে এখন দেশের শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠার চেষ্টা চলছে, তবে সহিংসতা এখনও সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে আসেনি। দেশের চলমান অস্থিতিশীলতার মধ্যে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর হামলার ঘটনাও ব্যাপকভাবে বেড়ে গিয়েছে। বিভিন্ন অঞ্চলে তাদের বাড়িঘর ও মহিলাদের উপর এবং মন্দিরে হামলা চালানো হচ্ছে, যা দেশের সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য হুমকি স্বরূপ। বাংলাদেশের এই রাজনৈতিক ও সামাজিক অস্থিরতার প্রভাব ভারতের উপরও পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিশেষত সীমান্তবর্তী এলাকাগুলোতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। বাংলাদেশের পরিস্থিতি ভারতের রাজনীতি ও নিরাপত্তার উপর কী ধরনের প্রভাব ফেলবে তা নিয়ে এখন আলোচনা শুরু হয়েছে। বাংলাদেশের এই রাজনৈতিক সংকট শুধু দেশের ভেতরে নয়, বরং আন্তর্জাতিক পর্যায়েও উদ্বেগ সৃষ্টি করেছে। সামনের দিনগুলিতে দেশের পরিস্থিতি কোন দিকে মোড় নেবে তা নিয়ে সবার দৃষ্টি এখন সেদিকেই রয়েছে।